উল্লেখিত ঘটনাসমূহ অবলোকন করতে করতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদাসে পৌঁছান আর বোরাক থেকে অবতরণ করেন। মুসলিম শরীফে হজরত আনাস রাদি আনহু তাআলা থেকে বর্ণিত আছে যে, কড়ার সঙ্গে অন্যান্য নবীগণ স্ব স্ব বাহন বাঁধতেন, তিনিও ওই কড়ার সঙ্গে বোরাক বেঁধেছিলেন। বাজ্জারের এক বর্ণনা রয়েছে, জিবরাইল আলাইহিস সালাম ছয় আঙুল দ্বারা এক পাথর ছিদ্র করে সে ছিদ্রের সাথে বোরাক বেঁধেছিলেন। হতে পারে বোরাক বাঁধতে উভয়ে শরিক ছিলেন। আর এক কথারও সম্ভাবনা রয়েছে যে কাল প্রবাহে পাথরের ছিদ্র বন্ধ হয়ে গিয়েছিল, হজরত জিবরাইল আঙুল দ্বারা ছিদ্রটি পরিষ্কার করেছিলেন আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাক বাঁধলেন। অতঃপর তিনি মসজিদে আকসাতে প্রবেশ করে দু রাকাত তাহিজ্জাতুল মসজিদ নামাজ পড়লেন।